আগামী তেসরা ও চৌঠা মে রাজ্যে পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা হতে যাচ্ছে রাজগঞ্জের বেলাকোবা পাবলিক ক্লাব ময়দানে। সেই প্রতিযোগিতা নিয়ে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল রাজগঞ্জের বেলাকোবা দেবী চৌধুরানীর সভাকক্ষে। উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, টুর্নামেন্ট কমিটির সম্পাদক অভিজিৎ বোস, সায়ন্তন দত্ত, শ্যামল বিশ্বাস, সুখময় দাস সহ অনেকে। এই বিষয়ে অভিজিৎ ঘোষ জানায়, এই প্রথম রাজ্যে পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজগঞ্জের বেলাকোবা পাবলিক ক্লাব ময়দানে। এই প্রতিযোগিতা রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় আড়াইশো জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। এই ধরনের প্রতিযোগিতা এই প্রথম হতে যাচ্ছে রাজগঞ্জ বেলাকোবাতে।
আগামী মে মাসের তিন এবং চার তারিখে শনি এবং রবিবার বেলাকোবাতে অল বেঙ্গল পাওয়ার লিফটিং প্রতিযোগিতার আয়োজন করেছি এবং এই প্রতিযোগিতাটা হবে হচ্ছে পাবলিক ক্লাব, আমাদের বেলাকোবা পাবলিক ক্লাবের মাঠের বিশ্ব বাংলা মঞ্চে। এবং এখানে সারা বাংলার থেকেই সমস্ত যারা পাওয়ার লিফটার তারা আসবে এবং আমরা আশাবাদী যে আমরা খুব ভালোভাবে এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে পারব।
কেমন উৎসাহ দেখছেন আপনার এখানে?
উৎসাহ ভালোই আছে। আমার এখানেও প্রচুর মানে পাওয়ার লিফটার আছে যারা ন্যাশনালেও গোল্ড পেয়েছে। এর মধ্যেই দুজন আছে, একটা একজন ছেলে একজন মেয়ে, এবং অন্যান্য যারা ছেলেমেয়েরা আছে তারাও বিভিন্ন ক্যাটাগরিতে তারা প্রাইজ পেয়েছে এবং ডিস্ট্রিক্টেও পেয়েছে এবং স্টেট লেভেলও পেয়েছে। তো এবং বাইরের থেকেও প্রচুর সাড়া আছে এবং আশা করি এখানে দুশো থেকে আড়াইশো জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করবে। প্রতিযোগিতা হলে পরে সবচেয়ে বড় কথা, আমাদের এখানে আগাগোড়াই আমরা সবাই জানি যে বেলাকোবা খেলাধুলার দিক দিয়ে একটা বিরাট নাম ছিল এক সময়, পড়াশোনার দিক দিয়েও বিরাট এগিয়ে ছিল বেলাকোবা, পুরো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই নাম ছিল। আমরা এই প্রতিযোগিতা মানে আয়োজন করার ফলে এখানকার মানে যারা ছেলে মেয়ে, ইয়ং জেনারেশন, তারা যথেষ্ট উৎসাহিত হবে এবং তারা খেলার দিকে যথেষ্ট আগ্রহ প্রকাশ করবে, এটা আশা করি।
খুবই আনন্দের বিষয়, আমরা আজকে যে উদ্যোগটা নিয়ে এত বড় টুর্নামেন্ট করার জন্য আমাদের পাশে পঞ্চায়েত সদস্য এবং যারা মেম্বার এগিয়ে আসছে, আমরা এই বেলাকোবাতে রাজ্য চ্যাম্পিয়নশিপ করার যে চেষ্টা চালাচ্ছি, আমরা মনে হয় খুবই বড় ধরনের সফল হব। আমার এটা বড় আশা যে শুধু আমাদের দক্ষিণবঙ্গ কেন, শিলিগুড়িতে এবং আমাদের জলপাইগুড়িতে, আমাদের কোচবিহারে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গেও সমস্ত জায়গায় আমাদের জানি আমাদের রাজ্য চ্যাম্পিয়নশিপটা অর্গানাইজার করে কি সুন্দর করে করা যায়।
তার জন্য আজকে আমরা উদ্দেশ্য নিচ্ছি আজকে বেলাকোবাতে যে আগামী তিন এবং চার মে মাসে রাজ্য championship full power lifting, bench press, deadlift, unequipment and equipment championship হবে। মহিলা এবং পুরুষ দুই বিভাগেই থাকবে। Sub junior, junior, senior, master one two three সমস্ত বিভাগে এই প্রতিযোগিতায়, এত বড় প্রতিযোগিতায় আমার মনে হয় একসাথে আমি কোনোদিনও অর্গানাইজার করার জন্য প্ল্যান নেই নেই কিন্তু আমার এই এত বড় একটা আশা যে এখানে যে প্রতিযোগিতা হবে আমি সবার কাছে সফল হব, সবার কাছে সহযোগিতা পাবো, এটাই আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, সত্যি আজকে আমাদের খুবই আনন্দের বিষয়, আমাদের বেলাকোবাবাসীর তথা রাজগঞ্জ ব্লকের পক্ষে আজকে সত্যি আনন্দের বিষয় যে আজকে বাংলার গোটা স্টেট লেভেলের যে পাওয়ার লিফটিং যে প্রতিযোগিতা, অর্থাৎ junior, sub junior, senior, one two three সব মাস্টার্স সকলে মিলে আজকে আমাদের বেলাকোবায় আসবে অল বেঙ্গল থেকে। তার জন্য আমরা যত রকম সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব।